সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। এই দেখো এখানে মাম্মাম সোনা হচ্ছে যে জল নিচ্ছে, ওকে বললাম সোনামা তুমি একটু জলটা নিয়ে নাও, আর ততক্ষণে আমি আমার কাজগুলো একটু টুকটুক করে গুছিয়ে নিই। জলটাও শেষ হয়ে গেছে। আমি হচ্ছে যে অনেক জামা কাপড় সব কাচাকাচি করলাম, তো সেই জন্য অনেকটা জল শেষ হয়ে গেছে। হ্যাঁ করা যাচ্ছে না, শক্ত। দাঁড়াও আমি না না হাত দিয়েই করো, হাত দিয়ে করতে পারছি না। হয়েছে, ওই তো হয়েছে। তো অনেক জামা কাপড় কেচেছি, এইগুলো আগে মিলে দিই রোদে। তো চলো তাহলে মিলে দিই ঝটপট। সোনামা সকাল থেকে উঠে ওর মোটামুটি ব্রাশ করা, তারপরে হচ্ছে যে খাওয়া, সবটাই হয়ে গেছে। আমার এখনও কিছু হয়নি, এই মাত্র ব্রাশ করলাম, মুখ ফুক ভালো করে ধুলাম, আর এখনও আছে জামাগুলো। তো ভাবলাম যে না আগে ব্রাশ করে তারপরে মিলতে যাই। আর খিদেও কিন্তু খুব পেয়ে গেছে আমার। গতকাল বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তো বিরিয়ানি খেয়েছিলাম মা মেয়ে দুজনে মিলে। কয়েকদিন ধরেই মাম্মাম সোনা বলছে মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো সেই জন্য ওর জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো ঠিক আছে চলো ছাদের উপরে যাই মিলে দিই। আর গতকাল একটু টিপটিপ করে বৃষ্টিও হয়েছিল, ওয়েদারটা খুব একটা ভালো ছিল না। দাঁড়াও ক্যামেরাটা কেমন হচ্ছে। ক্যামেরাটা এখন পরিষ্কার আছে, তখন কেমন একটা আবছা লাগছিল।
মা, এই বোতলটা, এই ক্যাপটা?
হ্যাঁ বলো। হ্যাঁ ওই ক্যাপটা যাও ঘরে রেখে দিয়ে আসবে। হ্যাঁ আর আজকের ওয়েদারটা ঠিকই আছে, রোদও দিয়েছে বেশ সুন্দর, তো আশা করবো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ঠিক আছে চলো আমার ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা মা মেয়ে দুজনে একেবারে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর ব্যাগপত্র সমস্ত কিছু একেবারে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেল রীতাদির বাড়ি। তো অনেক দিন থেকে আমাদেরকে বলছিল যাওয়ার কথা, তো ফাইনালি আজকে একেবারে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেল রীতাদির বাড়ি, আর সবটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেখানে গিয়ে। তো চলো বেরোনো যাক, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দুটো পেরিয়ে গেছে। সেই সকাল থেকে বেরোবো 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 করে পুরো দুপুর হয়ে গেল, মানে দুপুর গড়িয়ে বিকেল হতেই চায় আর একটু পরে। দুটো পেরিয়ে গেছে। তো চলো যাওয়া যাক, আর বেশিক্ষণ সময় লাগবে না অবশ্যই। আমাদের এই মেচেদা থেকে বড় জোর 3 ঘন্টা মতো সময় লাগবে। তো সবসময় অবশ্যই ট্রেন আছে, কোনো অসুবিধা হবে না। তো ঠিক আছে চলো সাইকেলটা হচ্ছে যে নিয়ে যাব মায়েদের ওখানে রেখে, তারপরে হচ্ছে যে আমরা স্টেশনে আসবো, এসে একেবারে চলে যাব। এখন যাওয়ার সময় টিকিট কাটবো, কেটে তারপরে মায়েদের ওখানে যাব। তো ঠিক আছে চলো তাহলে বেরোনো যাক। আজকে এত সমস্যা হয়েছে কি বলবো। তো যাই হোক 2 ঘন্টা ট্রেন লেট ছিল, ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি ব্যান্ডেলে। 2.5 ঘন্টা জার্নি করে করে এসে আমরা একেবারে পৌঁছে গেছি ব্যান্ডেলে। যাই হোক সেরকম আমাদের কোনো সমস্যা হয়নি, অবশ্যই একটু বিরক্তিবোধ হচ্ছিল ট্রেনটা লেট করার জন্য।
তো আমরা মানে হাওড়াতে পৌঁছেই তারপরে সঙ্গে সঙ্গে আমরা ট্রেন পেয়ে গেছি ব্যান্ডেল লোকাল। তো ওটাতে চেপেই একেবারে চলে এলাম ব্যান্ডেলে। তো দিদিকে পৌঁছেই ফোন করে দিয়েছি, দিদি বললো ঠিক আছে তোমরা ব্যান্ডেলের স্টেশনের কাছে একটু দাঁড়াও, মানে ওই টিকিট কাউন্টারের কাছে একটু দাঁড়াও, আমি কাউকে পাঠাচ্ছি। তো যাই হোক আমরা একটু ওয়েট করছি যে কেউ মোটামুটি আমাদেরকে নিতে আসবে। তো এখানে একেবারে ফার্স্ট টাইম আসছি, কোনোদিনও এদিকে আসিনি, তো এখানে প্রথমবার আসছি। সত্যি কথা বলতে আসারও আমার সেরকম কোনো ইচ্ছেই ছিল না। একদিন দিদি আর জামাইবাবু মানে দুদিন আগে এত জোর করছে আমাকে আসার জন্য, কি বলবো। তো সেই জন্যই একেবারে ফাইনালি পৌঁছেও গেছি রীতা দিদের বাড়িতে। সত্যি এসে এত ভালো লাগছে, এত মজা লাগছে, এত জন, মানে সত্যি খুবই ভালো লাগছে, মনটা একেবারে খুশি খুশি হয়ে গেছে। তো ভেবেছিলাম আসবো না আসবো না, না আসবো করে একেবারে পৌঁছে গেছি রীতা দিদির বাড়িতে। বেশ ভালোই লাগছে, আনন্দই লাগছে। তো এসে একেবারে হাত পা ধুয়ে এখন আমরা একটু টিফিন করতে বসে গেছি হালকা। তো দেখতেই পাচ্ছ এখানে দুজনের জন্য 2 কাপ চা ছিল, তার সাথে টোস্ট বিস্কুট ছিল, আর তার সাথে ছিল চিড়ে ভাজা। তো ওটা খেয়ে একেবারে এখন আমরা একটু রেস্ট নিচ্ছি। আর এখানে দেখো এটা হচ্ছে যে মামুনি বনু, এটা হচ্ছে যে রীতাদির ভাইয়ের বউ। তো এর বাপের বাড়িও এখানেই। তো এরাও এসছে সেই বেশ কয়েকদিন হয়ে গেল এখানে এসছে। তো বেশ ভালোই লাগছে। এরাও আবার মানে আগামীকাল চলে যাবে বলছে। তো মনটাও একটু খারাপ লাগছে যে আগামীকাল চলে যাবে, আমার জন্যই নাকি রয়ে গেছে, তা না হলে ওরা আজকেই চলে যেত। যাই হোক ওদেরকে বলেও ওরা বলছে না গো অনেক দিন হয়ে গেছে, এখন আর থাকবো না, আবার ভাই নাকি কি কাজ আছে, তো সেই জন্য ওরা আর থাকবে না। তো ওদের সাথে অনেক গল্প টল্প হলো। তো ওরা এখন চলে গেছে ওর বাপের বাড়িতে। এখন রাতও হয়ে গেছে অনেকটা, সবাই মিলে অনেক গল্প টল্প করলাম। তো তারপরেই হচ্ছে যে এখন খাওয়ার টাইম, যেহেতু রাত হয়ে গেছে, তো চলো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিই, তার সাথে একটু গল্প তো আছেই। প্রচুর পরিমাণে সবাই গল্প করছি। সত্যি এখানে এত ভালো লাগছে, বিশেষ করে রীতাদির বাড়ি আর বাগানটা দেখেই না আমার মনটা একেবারে ভরে গেছে। কালকে অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আজকে তো আমি সেভাবে Vlog শ্যুটও করতে পারলাম না, এমনিতেই ট্রেন যা লেট ছিল, মাথা খারাপ হয়ে গিয়েছিল আমার, কিছুই ভালো লাগছে না। মানে কি বলবো তোমাদেরকে, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে করে আমি হচ্ছে যে পৌঁছে গেছি।
তো বন্ধুরা এখন আমরা খেতে বসে গেছি। বাবা কত কিছু রান্না বান্না করেছে দেখেছো, মাংস করেছে, তারপরে বরবটি না পেঁয়াজ ছাই, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি, গাজর আলু ভাজা আর বেগুন ভাজা, কত কিছু রান্না করেছে আমাদের জন্য।
কোথায় আর কি করলাম? হ্যাঁ, পেঁয়াজ কলি, গাজর, আলু।
বাবা
হুম।
কি ব্যস্ত, কি ব্যস্ত,
ব্যস্ত কোথায়,
ব্যস্তই তো।
তাও তো কম হয়ে গেল।
হুম। বলছে তাও তো কম হয়ে গেল, হায় হায় কি বলে
সত্যি কম হয়ে গেছে।
কম হয়ে গেছে।
আমাদের আরো হয়, আমাদের আরো রান্না হয়।
বাবা এত কিছু রান্না আমি খেতে পারি না।
চলো খাওয়া যাক তাহলে। তো তোমাদের অনেক প্রশ্ন থাকতেই পারে যে রীতাদি হচ্ছে যে আমার কেমন দিদি। সত্যি কথা বলতে রীতাদির সাথে আমার হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতেই পরিচয় হয়েছে। এত ভালো, এতটাই ভালোবাসে আমাকে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের 2.5 বছরের রিলেশন, তো সেখান থেকেই আমাদের পরিচয়। এই এখনও পর্যন্ত কিন্তু আমরা সত্যি খুবই ভালো আছি। তো এই প্রথমবার এলাম রীতাদির বাড়িতে। আমার বাড়িতে কিন্তু 2-3 বার মানে গিয়েছিল আমার বাড়িতে। তো যাই হোক, আসা যাওয়া তো চলতেই থাকবে। ভেবেছিলাম আর কিছুদিন পরে আসবো, মাকেও সঙ্গে করে নিয়ে আসবো, কিন্তু রীতাদি আমাকে এত জোর করলো, তো সেই জন্যই ভাবলাম যে না, ওরও মন খারাপ করছে, তো যাই হোক ঘুরেই আসি, ভালোই লাগবে, সেই জন্যই চলে এলাম। আর মাও কিন্তু ভীষণ আফসোস করছে, মা বলছে তুই একা একা চলে গেলি, আর হচ্ছে যে আর কয়েকদিন পরে গেলে আমিও যেতে পারতাম। তো মাকে বললাম ঠিক আছে মা, মন খারাপ করো না, অবশ্যই আমি তোমাকে রীতাদিদের বাড়িতে নিয়ে আসবো। মায়েরও খুব ইচ্ছে, কেন কি মা তো সেরকম বেরোয় না বাড়ি থেকে, তো সেই জন্য মায়েরও খুব ইচ্ছে। একবার আমি নিয়ে গিয়েছিলাম সেই উষাদিদের বাড়িতে মায়াপুর, তো ওখানেও খুব এনজয় করেছে মা। আর রীতাদিদের বাড়িতে অবশ্যই নিয়ে আসবো। মাকে অনেক বুঝিয়ে বাজিয়ে বলেছি যে তোমাকে নিয়ে আসবো, মন খারাপ করো না। তো যাই হোক, এখানে এসে সত্যি খুবই ভালো লাগছে, পুরো গ্রাম্য পরিবেশ, একেবারে দিল খুশ হয়ে গেছে আমার, ভীষণ ভালো লাগছে জানো তো। আর হ্যাঁ, রীতাদির বাপের বাড়ি কিন্তু ঝাড়গ্রামে, আমার বাড়ির কাছাকাছি হচ্ছে যে রীতাদির বাড়িতে। তো সেই জন্য কিন্তু আরও বেশি বেশি হচ্ছে যে মনের মধ্যে জেগেছিল রীতাদি যে আমার সাথে দেখা করবে। তো সেই 2.5 বছর আগে আমার সাথে দেখা হয়েছিল, এখনও পর্যন্ত আমাদের সম্পর্ক কিন্তু সেই মিষ্টি সম্পর্কই রয়ে গেছে। তো ভীষণই ভালো লাগে আমার রীতাদিকে, এমনকি আমাকে ওর ভীষণ পছন্দ। আর জামাইবাবু এত ভালো, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু জামাইবাবু না, পুরো ফ্যামিলিটাই কিন্তু ভীষণ মিশুকে এবং খুবই ভালো। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একটু গল্প গুজব করলাম। তারপরে এখন তো অনেকটা রাতও হয়ে গেছে, মাম্মাম সোনা দেখো কার্টুন দেখছে। তো চলো আজকের ব্লগটা শেষ করলাম, টাটা, সবাই ভালো থেকো।